আট দল কর্মসূচি দিয়েছে বা তাদের দাবির পরিপ্রেক্ষিতে দাবি আদায়ের লক্ষ্যে এই সরকারের কাছে, এটা তো একটা গণতান্ত্রিক পদ্ধতিতেই তারা দিয়েছে। গণতন্ত্রের মাধ্যমেই যে সরকারের কাছে আমরা এই দাবিগুলো চাই যে এইগুলোর একটু মিটমাট হইলে তারপরে একটা নির্বাচন হবে। এখন এটা
যদি মিটমাট হয়, আপনি বলছেন যদি মিটমাট হয়, যদি মিটমাট না হয় সেক্ষেত্রে কি হবে?
যদি মিটমাট হয়
এই সাত দিন বা সরকার যদি আরো সময় দিলেন, বা আপনি বলছেন যে বিএনপি বড় দল, বিএনপি অভিভাবকের জায়গায় নিবে, সেক্ষেত্রে বিএনপি একটি সিদ্ধান্ত দিলে আপনারা তখন কি করবেন? আট দল, জামায়াত নেতৃত্বাধীন যে আট দল আছে,
না, সিদ্ধান্ত দেওয়ার পরে, এটা আসলে তো সিদ্ধান্ত দেওয়ার আগে তো আমরা কি করব এটা বলা যায় না, কারণ সিদ্ধান্ত কোন ধরনের আসবে তখন
সেটি আপনাদের পছন্দই হলো না, ধরা যাক,
না পছন্দ। শুনেন, একটা জিনিস আছে যে আমার পছন্দ হইল না, কিন্তু এটার অন্য দিক আছে ভালো, হ্যাঁ আমার পছন্দ হয়নি, তখন সেখানে নিয়ে একটা বিবেচনা হবে। যে আরেকটা হলো আমারও পছন্দ হয়নি আর এটার মধ্যে আর কোনো ভালো দিকও নেই, তখন আমরা আরেক ধরনের সিদ্ধান্ত চিন্তা করব।
চিন্তা করবেন
সুতরাং আমি মনে করি না যে সরকার যে এই সাত দিনের ফয়সালা যদি না হয় তাহলে তারা ভিন্ন রকমের চিন্তা করবে, ভিন্ন রকমের যে চিন্তাটা করবে। এটাই যে হাবিব ভাই ঠিকই বলছে, এই সরকার তো আসলে অন্য দিকে তাকায়া তাকায়া কাজ করে।
I am Ox.
এই সরকার কিন্তু তাদের নিজস্ব পলিসি বা নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে করে যে
কোন দিকে তাকায় কাজ করে আসলে আপনারা দুজনেই বলছেন যে সরকার
সরকার অন্যদিকে থাকায় কাজ করে। এখন সরকার মনে করে কোনো সময় বিএনপির দিকে তাকায়, কোনো সময় অন্য অন্য দলের দিকে তাকায়, যে তারা কি ধরনের সবাইকে সন্তুষ্ট রাইখা সবাইকে ম্যানেজ কইরা, হ্যাঁ এটা ঠিক আছে, সবাইকে ম্যানেজ কইরা যদি কাজ করে এটা খারাপ না, কিন্তু সরকার সরকারের কিন্তু একটা একরকম কতদিন আগে তার একটা মনোভাব ছিল এক ধরনের আমি মনে করছি, সুতরাং সে তখন ওই দিকে একটু ঘুরে গেছিল। এখন সরকার আবার ভিন্ন মনোভাব চিন্তা ভাবনা করতেছে। আর এটা স্বাভাবিক, দেশের কিন্তু জনগণের মনোভাব যদি দেখেন যে এটা তো মানুষের পরিবর্তন হইতেই পারে, কারণ এই দেশে ভোটের রাজনীতি, ভোট হয়েছে কিছু কিছু, সেই সময় তো দেখা গেছে যে কোনো সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, কোনো সময় বিএনপি ক্ষমতায় আসছে, কোনো সময় বিএনপি ফেল করছে, কোনো সময় আওয়ামী লীগ ফেল করছে, করতেই পারে। আর এখন ভোটের আগেই ভোটের আগেই বিভিন্ন বিবেচনায় সরকার এক একজনকে ফেল করাচ্ছে, এক একজনকে পাশ করাইতেছে। সুতরাং এই যে একটা গোলমালের মধ্যে আছে সরকার, যে এখন কার দিকে যাব, কার মন সন্তুষ্ট করার বেশি চিন্তা করব, এইটার থেকে সরকারকে বের হয়ে আসতে হবে আমি মনে করি। এবং সরকার এই গোলমাল এটা তো এটা এটার মধ্যেই তারা আছে। এবং এখন যারা ক্ষমতায় আছে, শুনেন আরেকটা জিনিস আমি এটা পরিষ্কার বলি যে ক্ষমতার স্বাদটা কিন্তু ভিন্ন।
হ্যাঁ, এই এসির মধ্যে আমার বাড়িতে তো এসি নাই ভাই, কথা হয়েছে যদি একটু ঠান্ডায় বেশিক্ষণ বসতে পারি, যদি আপনি উঠায় না দেন তাহলে আমরা একটু বেশিক্ষণই বসলাম আর কি। হ্যাঁ, আর পাঁচ মিনিট বেশি বসলেও এটা মনে করি যে এটা আমাদের,
আপনাদের দুজনের বক্তব্যের মধ্যে কিন্তু এই একটা জায়গায় বেশ মিল আছে যে আপনারা দুজনেই বলছেন যে সরকারের মধ্যে যে একটি আরো কিছুদিন দীর্ঘায়িত করতে পারলে ভালো হতো, এরকম একটি বক্তব্য আপনারা দিচ্ছেন।
সেটা তো সেটা তো মনে করেন করতে হবে। এই মানে বিলম্বিত করার যাই বলেন, এইটা আমার বুঝাইতে হবে যে আপনাদের প্রয়োজনে কিন্তু আমরা আছি।
না, কিন্তু সরকার কিন্তু বলছে যে আপনারা দুজনে বলছেন যে বিলম্ব করবে, সরকার বলছে যে ফেব্রুয়ারিতেই হবে, রোজই বলছেন।
এত কথা বুঝছেন না? না না, ওনারা কিন্তু হ্যাঁ এই এইটা এইটা খুব জোর দেয়া বলার মধ্যেই আমি কিন্তু একটা আশঙ্কার আশঙ্কার মধ্যে আছি। কথা বুঝছেন? কোনো কথা বেশি জোর দিয়ে বললেই মানুষে কিন্তু এটার মধ্যে ভিন্ন রকমের এটা হয় আর কি। এটা আমার আমার এই বুঝটা এটা ভুল প্রমাণিত হোক, এটা আমি চাই। এবং নির্বাচন যথাসময় ঘোষিত সময়ের মধ্যে একটা নির্বাচন হোক, এটাই চাই।
আচ্ছা কাসেমি ভাই, আরেকটি বিষয় যে সবাই চায় যে নির্ধারিত সময়ে নির্বাচিত হোক, যত দ্রুত নির্বাচিত হয় তত দেশের জন্য মঙ্গল। আরেকটি কথা বলছিলেন যে আমরা জামায়াত নেতা বলছিলেন যে গতকাল আমরা দেখেছি যে বিএনপির মধ্যে ফ্যাসিস্ট হওয়ার একটি খায়েশ আছে, হাবিব ভাই বলছিলেন যে অন্যদের মধ্যে ফ্যাসিস্ট হওয়ার একটি খায়েশ আছে। আসলে কার মধ্যে ফ্যাসিস্টের আচরণ আসলে দেখতে পাচ্ছেন আপনি?
একটা হলো কি, আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক গুণগত পরিবর্তন হওয়াটা, এটা কিন্তু আমাদের মানসিক পরিবর্তন না হইলে এটা সম্ভব। গুণগত পরিবর্তন বলতে আমি বুঝাইতে চাই যে আসলে যারা ক্ষমতায় আসে তারাই মনে করে যে আমাদের জন্য অনেক কিছু হালাল, মানে আইন কানুন সবগুলার আমাদের জন্য কিছু না। আমি বিএনপি করি, তারপরে আমার বস বিএনপির বড় লিডার, তখন আমি মনে করি আমি যা ইচ্ছা তা করব, আমাকে আমার বস রক্ষা করবেন বা ওনার পরিচয় আমরা চলবো। এটা আমাদের দেশের একটা, এটা বিএনপি না, এটা আমি কথার কথা বলছি, বিএনপির কথা না।
বিএনপি না, অন্য রাজনৈতিক দলে যারা ক্ষমতায় থাকে তারা, জি,
এইটা কিন্তু আমাদের দেশে একটা ইয়ে ছিল। আওয়ামী লীগের সময় একই অবস্থা ছিল, যারা ক্ষমতায় থাকে তাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এই যে একটা ভিন্ন, তারা জনগণের উপরে অত্যাচার।
যারা ক্ষমতায় থাকে তারা,
আপনি দেখেন এই দেশের কি না হয়, পয়সা কত জায়গাতে তোলা হয়। আপনি রাস্তা ফুটপাতে হেঁটে যাবেন, ফুটপাতের দোকানদার দোকানদারি করতেছে, দিন শেষে তাকে দুইশো টাকা করে দেওয়া দিতে হতেছে দোকান ভাড়া।
জি,
এটা কোনো ভাড়া না, এটা কে খাচ্ছে? যে এটা পুলিশে দেয়, তারপরে ওই এলাকার ঘোরা ঘোরাফেরা করে যারা স্থানীয় লিডার, যেই দলেরই হোক।
মানে যখন যে ক্ষমতায় থাকে এলাকার, জি
এটা কিন্তু দলের প্রধানরা বলে দেয় না যে তোরা এইভাবে কর।
না, জি,
কিন্তু এটা হয় কি, অনেক সময় বড় দলের এরা জানার পরেও তেমন এতে নেয় না যে ওইগুলা তো মিছিল মিটিংয়ে আসে যায়, তাই না, আমাদের লোক, মানে ওনারা সেভাবে, কিন্তু এগুলো মাথায় নিতে হবে।
এই জন্য বৈধতা দেওয়া হয়।
এই জন্য অনেকটা বৈধতার মতো চলে যায়। দেখেন এখন কি, এখন যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে কত টাকা ফুটপাত থেকে উঠে আসতো। হ্যাঁ, তাহলে এলাকায় প্রত্যেকটা, আমরা অনেক সময় পল্টনে যেহেতু যাই ডেলি পান খাই বা পাশে ফুটপাতের দোকান, কি তোরা টাকা দেস নি এখন? কয় না টাকা দেওয়া লাগে না, মানে এখন কিছুদিন তারা মুক্ত আছে, টাকা অনেক জায়গায় এখনও টাকা নিচ্ছে বিভিন্নভাবে। এই জন্য যে এই যে অবস্থা, এখন আমি জানি কোন কথাটা বলতেছিলাম যে সরকার সরকার এভাবে বিএনপি এবং জামাত বলেন বা জামাতের সাথে দলগুলা বলেন, এইগুলার উপরে দোহাই দিয়া সরকার তাদের ক্ষমতাকে বিলম্বিত করা, কারণ ক্ষমতা কিন্তু আমি বলি এখন কিন্তু অনেক সময় হয়েছে, কিন্তু সময়ে কাজ তেমন কিছু হয়নি। সময় যদি আরও দেন এদেরকে, এদের দ্বারাতে বেশি কিছু আপনি আশা করতে পারেন না। সময় অনেক হয়েছে এবং একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়া তারপরে এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন করার পরিবেশ তৈরি করতে হবে। আমি ইচ্ছা করলে ক্ষমতা দেখায় বুট কেন্দ্র ঢুকে ঢুকে আমি সিল মেরে ফেলবো, তাই না? এই অবস্থা যদি আপনি যদি এইগুলো রক্ষা করতে না পারেন তাহলে তো এই নির্বাচন করে তো কোনো লাভ হবে না।